এখানে আমি 2.5 হাত বহরে 3 গজ কাপড় নিয়েছি। প্রথমে কাপড়টিকে মেলে নিচ্ছি, নেওয়ার পরে একটি ভাঁজ দিয়ে প্রথমে আমি নিকাবের কাপড়টি কেটে নিচ্ছি। এজন্য নিকাবের লম্বা এখানে হচ্ছে চওড়া যে কাপড়টি থাকবে ওটি নিচ্ছি 24 ইঞ্চি। এখানে 24 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এখন দাগ অনুযায়ী কেটে নেব। এখন এই কাপড়টিকে আলাদা করে রেখে পুরো কাপড়টিকে আবার খুলে নিয়েছি। নেয়ার পরে সমান করে দেখুন এখানকার লম্বা হচ্ছে 42 ইঞ্চি। এখন এক পাশ থেকে ধরে যে বন্ধ সাইডটা আছে সেটি ধরে এভাবে ভাঁজ দিয়ে দিলাম কোণ করে। এখন এটির লম্বা হচ্ছে 44 ইঞ্চি, মানে সামনের অংশের থেকে পেছনের অংশটি 2 ইঞ্চি এক্সট্রা থাকবে। এভাবে একটি কাঁচি রেখে এভাবে ধরে মানে কোণ করে করে এভাবে সমানভাবে গোল করে দাগ দিয়ে নেব। দেখুন আমি কিভাবে দাগ দিয়ে নিচ্ছি। এখন এই দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। দেখুন এই দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। নেয়ার পরে এখন আমি যেখানে এই অংশটি দেখালাম ওখানে আপনারা চাইলে হাতার কাপড় লাগিয়ে খিমারের মতো করে তৈরি করে নিতে পারবেন, খিমারে যেভাবে হাতা থাকে। এখন এখান থেকে ধরে আমি 11 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি, 11.5 ইঞ্চি। মুখের মাপ সাধারণত 11 থেকে 12 ইঞ্চির মধ্যে বড়দের হয়ে থাকে। আর এখান থেকে হচ্ছে মাথার কাছে যে অংশটা থাকবে ওখানে একটু কাট করে নিলাম। নিয়ে এখন আমি বেল্টের কাপড় কেটে নিচ্ছি, যে নিকাবের বেল্ট থাকবে সেটি। এখানে 2 ইঞ্চির মতো করে রেখে 2 ইঞ্চির মতো রেখেছি, রেখে এখন বেল্টের কাপড়টি কেটে নিয়েছি। এখন নেওয়া হয়েছে। এখন আমি কপালের যে পটিটি সেটির কাপড় কেটে নিচ্ছি। প্রথমে একটি ভাঁজ দিলাম, তারপর আরেকটি ভাঁজ দিলাম। এভাবে আপনারা কেটে নিতে পারবেন। এভাবে কেটে নিলে শুধু 2 পাট হয়ে থাকবে, একটু পাতলা হয়ে যায়। আমি আসলে 4 পাট করে রাখি, তাহলে কাপড়টি ভারী হয় এবং ভালো লাগে। দেখুন একটি ভাঁজ দেওয়ার পর 2 পাট হলো, তারপর আরেকটি ভাঁজ দেওয়ার পর 4 পাট হলো। 4 পাট হওয়ার পর এখন আরেকটি ভাঁজ দিয়ে নিলাম মাঝখান বরাবর। নেয়ার পরে এখন এখান থেকে ধরে আমি যে মাঝখানের যে চওড়াটা থাকবে সেটি আমি এখানে 4 ইঞ্চি নিলাম, সেলাইয়ের পর 3 থেকে 3.5 ইঞ্চি থাকবে। আর এখানে 6 ইঞ্চি লম্বাটা এখানে নিলাম 6 ইঞ্চি। এখন গোল করে দিয়ে দিচ্ছি। এখন এই দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। দেখুন দাগ অনুযায়ী কেটে নিয়েছি। এখন আমি নিকাবের কাপড়টিকে এভাবে খুলে নিলাম, নিয়ে এভাবে করে লম্বা করে নিলাম। নেওয়ার পর এখান থেকে 30 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। আগে চওড়াটা মেপে নিয়েছি, চওড়াটা হচ্ছে 24 ইঞ্চি, আর 30 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এখন দাগ অনুযায়ী কেটে নিয়েছি। নেওয়ার পর এখানে একটু গোল শেপ করে কেটে দিলাম নিচের দিকে। ব্যাস।
এখন হচ্ছে যেখানে মাঝখানের অংশটি আছে হিজাবের, সেই মাঝখানের অংশের সাথে এই উপরের পটির অংশটি মাঝ বরাবর রেখে প্রথমে এক পাশে সেলাই করব, তারপরে আরেক পাশে সেলাই করে নেব। আমি দেখুন এভাবে আমি কিভাবে সেলাই করে নিচ্ছি। দেখুন এখানে মাঝখানে রেখে মাঝখানের অংশটি সমান রেখে প্রথমে এক পাশ দিয়ে সেলাই করে নিচ্ছি। দেখুন এক পাশে আমার সেলাই করা হয়েছে। এখন আমি সুতাটিকে কেটে নিয়ে আবার মাঝ উল্টিয়ে নিয়ে মাঝ বরাবর দিয়ে আবার আরেক পাশে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়া হয়েছে। এখন হচ্ছে আমি এটিকে উল্টিয়ে নিলাম দেখুন। আর এখন উপর দিয়ে একটি আমি চাপ সেলাই দেব। দেখুন উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাই দেওয়া হলে পাশের যে সুতো মানে 11.5 ইঞ্চি পর্যন্ত কেটে রেখেছি সেখান থেকে এভাবে একটি ভাঁজ দিয়ে সেলাই করে নেব। উভয় পাশে আমি এভাবে সেলাই করে নেব। নেওয়া হলে এখন আমি দুটি অংশ একসাথে সমান করে নেব। এখন একসাথে সমান করে নিয়ে মাঝখানের অংশটি সেলাই করে নিচ্ছি। এখানে সেলাই করে নিয়েছি। নেয়ার পরে এখন যে নিচের অংশটি আছে সেই অংশটিতে এভাবে একটি ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। এখানে চাইলে আপনারা লেজ লাগিয়ে নিতে পারেন বা কুচি দিয়েও নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছার উপর। আর আপনারা যদি হচ্ছে হিজাবের লম্বা আরও লং করতে চান সে অনুযায়ী কাপড় বাড়িয়ে নিতে হবে। সেক্ষেত্রে একটু মানে পিছনের দিকে একটু হচ্ছে জোড়া পড়বে। আমার আরও একটি ভিডিও আছে হিজাবের ভিডিওটা অনেক আগে দিয়েছি, জোড়া কিভাবে দিয়ে সেলাই করতে হয় সেটি দেখিয়ে দিয়েছি। আপনারা যদি দুই হাত বহরের কাপড় নেন তাহলেও একটু কাপড় বেশি নিতে হবে। আপনাদের হচ্ছে 3 গজ নিলেই হচ্ছে আপনাদের লম্বা হবে। আর যদি আপনার নিকাবের কাপড় নিতে চান তাহলে হচ্ছে 3.5 গজ নিতে হবে। আর এখন আমি পটির কাপড়টি সেলাই করে নিচ্ছি একটি ভাঁজ দিয়ে। দেখুন যেভাবে আমরা বাচ্চাদের বেল্ট তৈরি করি ঠিক সেভাবে এখানে সেলাই করে নিচ্ছি। নেওয়ার পর এভাবে করে সমান করে নিয়ে আমি এখন একটু লন্ডি করে নিচ্ছি। নেওয়ার পরে এখন আমি নিকাবের যে নিচের অংশটি আছে এই নিচের অংশটি ভাঁজ দিয়ে সেলাই করে দিচ্ছি। সেলাই করা হয়েছে। এখন উপরের যে অংশটি থাকবে সেটি একটু মোটা করে প্রায় 1 থেকে হাফ থেকে 1 ইঞ্চির মতো করে রেখে ভাঁজ দিয়ে এভাবে সেলাই করে নেব।
নিয়েছি। এখন এটিকে প্রথমে একটি ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দেওয়ার পর আরেকটি ভাঁজ দিয়ে নিলাম। নেওয়ার পরে যে মাঝখানের অংশটি থাকবে দেখুন এখানে দাগ দিয়ে নিচ্ছি। দাগ দেওয়ার পরে এখন উভয় পাশে ওই দাগ অনুযায়ী বেল্ট লাগিয়ে নেব। দেখুন এভাবে ধরে একটি বেল্ট আমি লাগিয়ে নিচ্ছি। উপর পাশে এভাবে বেল্ট লাগিয়ে নিতে হবে, মানে উপর পাশে বলতে সিধে পাশে আর কি বেল্ট লাগিয়ে নেব। এভাবে অপর পাশটিতেও বেল্ট লাগিয়ে নেব। দেখুন এখন আমি হচ্ছে এই হিজাবটিকে এভাবে করে বিছিয়ে নিয়েছি। নেয়ার পরে একদম যেখানে কপালের পট্টি দিয়েছে পট্টির অংশ থেকে এভাবে করে টেসা করে এভাবে দাগ দিয়ে নেব। এখন এখান থেকে এই দাগ অনুযায়ী এই পট্টির অংশটি বেল্টের অংশটি রেখে মানে এক মাথা রেখে এভাবে করে সেলাই করে নেব। দেখুন আপনাদের ইচ্ছা অনুযায়ী একটু বাড়িয়ে নিতে পারবেন। এখন আমি দেখুন এখানে মানে হিজাবের অংশটি ফাঁকা রেখে, মানে এখানে কিন্তু দুটি পাট একসাথে সেলাই করা যাবে না, শুধু সামনের পাটেই সেলাই করে নিতে হবে। দেখুন আমি এখানে দাগ অনুযায়ী যতটুকু পর্যন্ত দাগ দিয়েছি ঠিক ততটুকু পর্যন্ত এখানে সেলাই করে নিচ্ছি। অবশ্যই দাগ দিয়ে নিতে হবে, না হলে ভুল বা মানে
আমার সেলাই করা কমপ্লিট হয়েছে। এখন আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটি হলো মাথার কাছের পটি, দেখুন। আর এখান থেকে নিচে, এখানে তো আমি আগে দেখিয়ে দিয়েছি, এখান থেকে ধরে এভাবে যতদূর পর্যন্ত দাগ দিয়েছিলাম ঠিক ততদূর পর্যন্ত এখানে সেলাই করে নিয়েছি। ঠিক একইভাবে এই দিক দিয়েও সেলাই করে নিয়েছি। দেখুন এই যে এটা হলো মুখের অংশ, আর এই পাশে হচ্ছে একটি বেল্ট, আর নিচ পর্যন্ত এটি হচ্ছে ঝুল আছে। আর ঝুল হচ্ছে আপনাদের যতটুকু খুশি ঠিক ততটুকু দিতে পারবেন, বাড়াই দিতে পারবেন। আর কমাই দেওয়ার বুদ্ধি নেই, কারণ কমাই দিলে ভালো হবে না, এর থেকে আপনারা বাড়াই দিতে পারবেন। আর সম্পূর্ণটা আমার সেলাই করা হয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে, সহজভাবে বোঝাতে পেরেছি। আর আপনারা আরও কিভাবে বুঝতে চান বা কী রকম ভিডিও দেখতে চান অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর সময় স্বল্পতার কারণে হচ্ছে বড় ভিডিও হলে কেউ দেখতে চায় না, ওই জন্য আমি ভিডিও একটু তাড়াতাড়ি করে দেই, ওই জন্য হয়তো আর একটু বুঝতে অসুবিধা হয়। যদি আপনারা চান বড় ভিডিও দেখতে চান তাহলে আপনারা বলবেন আমাকে, আর আমাকে সাপোর্ট করবেন, এতটুকুই আশা করি আপনাদের কাছে। ধন্যবাদ।